গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য রাজনন্দিনী ঘরের সামনে এসে বলতে থাকে, আমি কে? আমি তো কিছুতেই মনে করতে পারছি না, আমার পরিচয় কি? এটা বলতে থাকে বিড়বিড় করে আর্য। তখন এখানে অপর্ণা চলে আসে। অপর্ণা এসে বলতে থাকে, কাউকে চিনতে পারছে না, সব বাদ দিয়ে রাজনন্দিনী ঘরের দিকে বসে আছে। এই ঘরটা কার ওনার মনে আছে নাকি জন্ম জন্মান্তরের দুটি মনে মিল রয়েছে? সেই মনের মধ্যে কি আমি কখনো জায়গা করে নিতে পারবো? এটা ভাবতে থাকে অপর্ণা। অন্যদিকে দেখা যায় মানসী কিঙ্করকে বলছে, আচ্ছা কিঙ্কর, তুমি আমাকে একটা কথা বলো তো। মানসী কিঙ্করকে বলে, কিঙ্কর একটা কথা বলো তো, অপর্ণাকে জেল থেকে তুমি বের করেছো, তোমরা দুজনেই তো আর্যদাকে খুঁজে বের করেছো, তাহলে অপর্ণাকে তুমি না বের করলে কিভাবে বের হলো? তখন কিঙ্কর বলে, শোনো, নিউজে তো দেখেছো কিভাবে কি হয়েছে, তাহলে আমাকে কেন বলছো? তখন মানসী বলে, নিউজে কি সবসময় যা যা আমরা দেখি তা কি ঠিক হয়? তখন কিঙ্কর বলে, শোনো, যা হবার হয়ে গিয়েছে, এসআরকে আমরা ফিরে পেয়েছি, এটা কি যথেষ্ট নয়? সামনে অনেক কারণ রয়েছে, এগুলি খুঁজে বের করার চেষ্টা করো, বুঝতে পেরেছো? তখন মানসী বলে, কিঙ্কর আমার কাছ থেকে এড়ানোর চেষ্টা করছে। এবারে সবারই না, কিঙ্কর থেকে শুরু করে সবার একটা রোগ হয়ে গিয়েছে, আমাকে এড়ানো এত সহজ নয়, আমি তো আমি তো সব বের করবই। এদিকে অপর্ণা আর্যর কাছে চলে এসেছে, বলছে, স্যার আপনি আমাকে চিনতে পারছেন? চিনতে কেন পারছেন না? আপনার কি কিছুই মনে নেই? বুঝতে পেরেছি আপনার কিছু একটা হয়েছে, এজন্যই কিছু মনে করতে পারছেন না। স্যার তবে একটু চেষ্টা করুন না স্যার, চেষ্টা করুন, দেখুন সব মনে পড়বে। আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু মন থেকে চাপা রেখেছিলেন, বলতে পারেননি। অনেক শুনতে চেয়েছি। অবশেষে আপনি কি করেছেন? সেই জাহাজে নিয়ে গিয়েছেন, জাহাজে নিয়ে গিয়ে একদম আকাশে I love you লিখেছেন খুব বড় করে, যেটা দেখে আমি একেবারে ইমপ্রেসড হয়ে গিয়েছি। আরেকবার বলেছিলেন, কিন্তু সেটা আমি জানতাম, কিন্তু আপনি জানতেন না। কিন্তু আপনি বলেছিলেন আপনি আমাকে ভালোবাসেন, সে যে হোটেলে, আর আমিও বুঝতে পেরেছি জানেন, আমি না আপনাকে অনেক ভালোবাসি, আপনি ছাড়া না আমার আর আপন কেউ নেই, এটা আমি বেশ বুঝতে পেরেছি। যখন থেকে বুঝতে পেরেছি তখন থেকে আপনাকে বলে দিয়েছি আমি আপনাকে ভালোবাসি, একবার নয় বহুবার বলেছি। আপনি বলতে পারেননি ঠিকই, কিন্তু আমাকে সবসময় আগলে রেখেছেন, সবসময় সব বিপদ থেকে আগলে রেখেছেন। আপনি যদি আমাকে আগলে না রাখতেন তাহলে আমি বাঁচতাম না স্যার, আমি মরেই যেতাম। মনে করুন না স্যার, একবার মনে করুন, দেখবেন সব মনে পড়ে যাচ্ছে। আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকালে আপনি আমাকেই দেখতে পাবেন। আপনি যে আমার সবটাই জুড়ে আছেন, আমার সমস্ত অস্তিত্ব জুড়ে আপনিই আছেন। এটা বলে অপর্ণা খুব কান্না করতে থাকে, কিন্তু আর্য কিছুই মনে করতে পারে না। তখন অপর্ণা বলে, স্যার কিছু তো একটা মনে তখন আর্য বলে, শোনো, তুমি যেই হও না কেন আমি তোমাকে মনে করতে পারছি না, তুমি আমাকে ক্ষমা করো, আমার কিচ্ছু মনে পড়ছে না, বিশ্বাস করো আমি খুব চেষ্টা করছি মনে করার, কিছু মনে করার, কিন্তু কিছুই মনে পড়ছে না। তখন অপর্ণা বলে, ঠিক আছে, আপনার ঘরে চলুন। তখন আর্য রাজনন্দিনী ঘরের দিকে বসে আছে, এই ঘর ছেড়ে যেতে চাচ্ছে না। তখন অপর্ণা বলে, উনি মনে হয় রাজনন্দিনী ঘরটাকে রাজনন্দিনী ঘরের সামনে থাকতে চাচ্ছে, এখন উনি যেটা চাচ্ছে সেটাই হোক। এটা বলে অপর্ণা ওইখান থেকে চলে যাবে। ওই মুহূর্তেই আর্য হঠাৎ করে অপর্ণা ডেকে ওঠে, আর অপর্ণা তো খুব খুশি হয়ে যায়। তখন অপর্ণা দৌড়ে আর্যর কাছে চলে আসে, বলছে, স্যার আপনার আমাকে মনে পড়েছে? আপনার সব মনে পড়েছে? কিন্তু আর্য অবাক হয়ে তাকিয়ে আছে, কিছুই মনে পড়েনি। তখন অপর্ণা বলে, বুঝতে পেরেছি, এটা সম্পূর্ণই আমার মনের ভুল। আর তখন অপর্ণা নিচে চলে যায় কষ্ট পেয়ে। তখন ওইখানে কিঙ্কর বসা থাকে। কিঙ্কর বলে, দাঁড়াও অপর্ণা, তুমি কোথায় যাচ্ছ? এই মুহূর্তে আর্যর পাশে তোমার থাকাটা যে অনেক জরুরি। তখন অপর্ণা বলে, স্যার আমি থাকলেই বা কি, না থাকলেই বা কি, স্যার তো আমাকে চিনতেই পারছে না। তখন কিঙ্কর বলে, জানি অপর্ণা, এটা তোমার অনেক কষ্ট হচ্ছে, কষ্ট পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু তুমিই পারবে আর্যর স্মৃতি ফিরিয়ে আনতে, তুমিই পারবে। তুমি যেটা পারবে এটা আমরা কেউ পারবো না, আমার বিশ্বাস। অপর্ণা তুমি হার মেনে নিও না। কই গেল তোমার সেই জোর? তুমিই তো বলেছিলে আর্য স্যারের কিচ্ছু হতে পারে না, জোর দিয়ে বলেছিলে, সেই তুমি তো ফিরে এনেছো, তাহলে তোমার সেই জোরটা কই গেল? আবার বলো, সেই জোর থেকে আবার বলো, তুমি আর্যকে ভালো করে তুলবে, সুস্থ করে তুলবে। আমরা তোমার মতো করে পারবো না অপর্ণা। আচ্ছা তুমি তো একদিনই আর্যর কাছে আসোনি, তোমাদের তো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত রয়েছে, অনেক সুন্দর স্মৃতি রয়েছে। তোমার সব থেকে ভালো স্মৃতিগুলো সেখানে আর্যকে নিয়ে ফেলে দাও, সেখানে নিয়ে যাও আর্যকে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ বোঝানোর চেষ্টা করো, তুমিই পারবে অপর্ণা, আমার বিশ্বাস। আমরা সবাই তোমার পাশে আছি। এই একটা ব্যাপারে অপর্ণা, তোমার আমার চাওয়াটা এক। আমি চাই আর্য সুস্থ হয়ে উঠুক, আগের মতো হয়ে উঠুক, আর কিচ্ছু চাওয়া নেই আমার। তুমি একবার রাজলক্ষ্মী ম্যাডামের কথা ভাবো, ওনার মনে কি চলছে? ওনার তো সন্তান, তাই না? সবাই কষ্ট পাচ্ছে। তুমি জানো, আমি সত্যিই বলছি, তুমি যখন আর্য জীবনে ছিলে, আমি মন থেকে চাইতাম না যে তুমি আর্য জীবনে থাকো, তোমাকে আমি সহ্য করতে পারতাম না। কিন্তু এখন বলছি, তুমি আর্যর পাশেই থাকো, তুমি থাকলে আর্য আবার ভালো হয়ে উঠবে। প্রয়োজনে আমি তোমার সাথে হাত মিলাতেও রাজি অপর্ণা, তবু তুমি আর্যর পাশেই থেকো, আর্যকে ছেড়ে কোথাও যেও না, আর্যকে সুস্থ করে দাও অপর্ণা। এটা বলে কিঙ্কর কান্না করতে থাকে। তখন বলে, স্যার আমি পারবো, আমি অবশ্যই পারবো, স্যারকে আমার সবটুকু দিয়ে ভালো করার চেষ্টা করব। তখন যা শুনে কিঙ্কর অনেক খুশি হয়ে যায়। তো এদিকে অপর্ণার মা বাবা অপর্ণার জন্য চিন্তা করছে, বলছে শুনলাম আর্য স্যার ফিরে এসেছে, কিন্তু মেয়েটা কেন এখনো আসছে না? তো চিন্তা করতে থাকে অপর্ণার মা বাবা। তখনই ওই মুহূর্তে অপর্ণা চলে আসে।
অপর্ণাকে দেখে তারা অনেক খুশি হয়ে যায়। অপর্ণা তার মা বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন অপর্ণার মা বাবা বলে, কি তুই কান্না করছিস কেন? আর্য তো ফিরে এসেছে, তুই নিয়ে এসেছিস, তাহলে তুই তো কোনো অপরাধ করিসনি, কান্না কেন করছিস? তখন অপর্ণা বলে, মা মানুষটা না কেমন যেন হয়ে গিয়েছে, কাউকে চিনতে পারছে না। এটা বলে অপর্ণা খুব কান্না করতে থাকে। অন্যদিকে মানসি আর্যর দিকে যেতে থাকে। আর্য আর্য রাজনন্দিনী ঘরের দিকেই পড়ে আছে, ওই ওইখান থেকে কোথাও নড়ছে না। তখন মানসি বলে, আর্যদা আপনি আপনার ঘরে যাবেন না, চলুন। তখন আর্য বলে, আমার ঘর? কোন ঘর, কিসের ঘর? তখন মানসি বলে, তাহলে আপনি এখানেই থাকবেন? এই ঘরে কে আছে, কে থাকতো আপনি জানেন? তখন আর্য তখন আর্য কেমন যেন করতে থাকে। আর তখন এইখানে অর্ক চলে আসে। আর তখন মানসি বলে, অর্কটা আসার সময় পেল না, একটু হলেই সবগুলো কথা বের করে নিচ্ছিলাম, কিন্তু অল্পের জন্য হলো না। কি আছে এই ঘরের মধ্যে? এই ঘরের মধ্যে কেন সবার যাওয়ার পারমিশন নেই, শুধু আর্যদারই রয়েছে? এই বাড়িতে না একটা পর একটা রহস্য লেগেই আছে। বলছে, দাদা চলো, তুমি তোমার ঘরে যাবে না? কিন্তু আর্য কিছুতে যেতে চায় না। তখন অর্ক আর মানসি মিলে ওইখান থেকে আর্যকে নিয়ে যায়। এদিকে অপর্ণা খুব কান্না করছে, মন্দিরে ঠাকুরের কাছে আর্যর জন্য প্রার্থনা করছে। বলছে, ঠাকুর মানুষটাকে না আমি এভাবে দেখতে পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি মানুষটা চিন্তা চেতনা সব ঠিক করে দাও, সুস্থ করে দাও মানুষটাকে। পিছন দিক থেকে অপর্ণার মা বাবা সব শুনছে, তারাও অপর্ণার কান্না দেখে খুব কান্না করছে। বলছে, সতু আজও ছাড়ে তো স্মৃতি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এখন কি হবে? এদিকে বিয়ে তো ঠিক হয়ে গিয়েছে, এরকম একটা মানুষের হাতে মেয়েকে কিভাবে তুলে দিব? তো অপর্ণা শুনে খুব কষ্ট পায়। বলছে মা, বলছে মা এভাবে কেন বলছো? বলছে মা এভাবে কেন বলছো? এরকম কিচ্ছু হবে না, আর্য স্যার সব স্মৃতি সবকিছু ফিরে পাবে, সব ঠিক হয়ে যাবে। আমরা দুজন যে একসূত্রে গাঁথা, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। যা শুনে অপর্ণার মা বাবা তো পুরো অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বের কি হতে চলেছে, আর্য স্মৃতি কি ফিরিয়ে আনতে পারবে অপর্ণা? তো নেক্সট আকর্ষণীয় আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।